নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো সুজির ল্যাংচা। তো সঙ্গে থাকো, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি চুলাটাকে ধরিয়ে নেব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এটাতে ঘি দিয়ে করতে পারবে, ঘি দিয়ে করলে আরও বেশি ভালো হবে। দিয়ে দেব এরকম কাপ দিয়ে 1 কাপ সুজি দিয়ে একটু ভালো করে ঘেটে নেব। চাইলে চাউলের গুঁড়োও দিতে পারো, আমি চালের গুঁড়ো দিয়েছি। ভালো করে ভেজে নেব।
ময়দা না।
দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব সামান্য চিনি। তো বন্ধুরা আমার এটা ভাজা হয়ে গেছে, বেশি লাল করে ভাজার দরকার নেই। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব জল। এটাকে আমি একদম এরকম করে জলটা একদম কমিয়ে একটা ড্রো মতো করে নেব। তো বন্ধুরা আমার সুজিটা হয়ে গেছে, এখন আমি সুজিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আমি এখন লাঞ্চার আকারে অনেকগুলো বানিয়ে নেব। এরকম করে আমি হচ্ছে তেল দিয়ে নেব। তো বন্ধুরা দেখো এরকম করে আমি নেব, তোমরা তোমাদের মতো করে নেবে, যে যেরকম ডিজাইনটা করতে চাও সেরকম করে নেবে। তো বন্ধুরা 1 কাপ সুজি দিয়ে কতগুলো ল্যাংচা হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি গনিয়ে। আর এরকম করে তোমরা পারলে বানিয়ে নেবে, তাতে দেখতেও ভালো লাগবে। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা হয়েছে, আজকেও ঠিক 13টাই হয়েছে। তো বন্ধুরা আগে আমি শিরাটা বানিয়ে নেব মিষ্টির জন্য, তারপরে হচ্ছে মিষ্টিটা ভেজে নেব। তো দেখো এই যে আমি চিনি এখানে দিয়ে দিচ্ছি। আগে আমি এরকম করে আঁচের মধ্যে একটু ভেজে নেব। তো বন্ধুরা যখন এরকম একটা লাল কালারের আসবে তখন এর মধ্যে হালকা জল দিয়ে দেব। বন্ধুরা আমার হচ্ছে শিরাটা হয়ে গেছে, শিরাটাকে এখন আমি নামিয়ে নেব। এর মধ্যে এখন আমি এই যে এটা বসিয়ে দেবো। এটাতে আমি হচ্ছে মিষ্টিগুলো এক এক করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এখন আমি এক এক করে এই যে ল্যাংচাগুলোকে ভেজে নেব লাল লাল করে।
তো বন্ধুরা আমি এরকম করে এই যে ভেজে নিয়েছি। আর আমি সাথ সাথ এদিকে হচ্ছে শিরাতে দেব। বাকিগুলোও এইভাবে এক এক করে সবগুলোই অফ ক্যামেরায় আমি ভেজে নিচ্ছি, তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা এই ল্যাংচাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এক এক করে উঠিয়ে শিরার জলে দিয়ে দেব। বন্ধুরা আমি ল্যাংচাটাকে একটা ছোট্ট ভাড়ার মধ্যে নেব, যাতে আমার হচ্ছে ল্যাংচাটা সম্পূর্ণটা রসের মধ্যে মানে ডুবে থাকে, কারণ এই ভাড়াতে না হচ্ছে না আর কি, তো সেই কারণে। তো চলো আমি এই টিফিন বাটিটাতে নিয়ে নেই। তো বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে আসতেছি। ততক্ষণ এইটা ল্যাংচাটাকে একটু রেস্টে দেব, যাতে সম্পূর্ণ হচ্ছে রসটা এর মধ্যে মানে ভিতরে আর কি চলে যায়। তো বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো আমার মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হয়েছে ল্যাংচাটা। তো তোমাদের আমি এখন কেটে দেখাবো যে ভিতরটা কীরকম হয়েছে। তো তোমাদের কেটে দেখাবো ভিতরটা কীরকম হয়েছে। তো এই যে এত নরম তুলতুলে হয়েছে ভিতরটা, তো কি বলবো তোমাদের। এই যে দেখো, মানে তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখো, মানে এতটা নরম তুলতুলে হয়েছে। এই যে দেখো। তো বন্ধুরা আমার ল্যাংচা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।